ধুর ছাই, কিচ্ছু তো দেখি না। মনে হচ্ছে কোনো সাদা ভূতের পেটের ভেতর দিয়ে বাইক চালাচ্ছি। ওরে বাবা! আহ! ওটা কি ছিল? বাঘ নাকি ভাল্লুক? ধুর, এ তো দেখি পাড়ার ভুলু কুত্তা। কুয়াশায় তো তোকে বাঘ মনে হচ্ছিল রে।
ওস্তাদ, বাইক চালানো ছেড়ে দেব। হেলমেটের গ্লাস খালি ঘেমে যায়, রাস্তাঘাট কিচ্ছু দেখি না। আরে বোকা, এটা ঘাম না, এটা হলো সায়েন্স। গরম আর ঠান্ডার মিলনে তৈরি হয় বাষ্প বা ফগ। বুঝেছি ওস্তাদ, কিন্তু এর থেকে বাঁচার উপায় কি? দম বন্ধ করে বাইক চালাবো? দম বন্ধ করবি কেন? পিনলক ভাইজর লাগা অথবা অ্যান্টিফগ স্প্রে ব্যবহার কর। ওস্তাদ, পকেটে তো এখন জোর নাই, সস্তা বুদ্ধি নাই? আছে তো, দেশি জুগাড়। বাসায় গিয়ে শ্যাম্পু বা শেভিং ফোম গ্লাসের ভেতরে মাখিয়ে মুছে ফেলবি। ব্যাস, কুয়াশা আর জমবে না। আর ভাইজরটা এক আঙুল ফাঁকা রাখবি, যাতে বাতাস পাস হতে পারে। আরে ওস্তাদ, এ তো পুরো 4K ভিডিওর মতো ক্লিয়ার। ভুলু, তোকে এখন স্পষ্ট দেখা যাচ্ছে। সাবধানে চালাস মামা, ভিউ ক্লিয়ার বলে আবার রেস লাগাস না। শীতে কুয়াশাকে ভয় নয়, বুদ্ধিকে কাজে লাগান।